বাবার সাথে ফাজলামোর পরিণাম।
लेकिन एक सेकंड।
আচ্ছা বাবা, বলো তো তোমাদের সময় কেমন ছিল আর আমাদের সময় কেমন?
আরে বেটা, আমাদের সময়ের কথা বাদ দে, তোদের সময় এখন যা, তোদের মধ্যে যে ছেলে হাঁকতে গেলে ওদের ফোন লাগে, কি যে যুগ আছে গেল।
বাবা, আমার না কয়দিন ধরে হাগা হচ্ছে না, দেখো পেটটাও ফুলে গেছে। পেট ফুলে যদি কোনো রোগ হয় তখন তো আরো তোমার বেশি টাকা খরচা হবে না?
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
কথা তো ঠিকই বলছিস, তাহলে কি করা যায় বল? বেটা শোন, আমার সামনে এসে দাঁড়া, ওই বিষয়ে কথা বলি।
হ্যাঁ বাবা, হ্যাঁ। আমার বাবা বুঝতে পেরেছে, পুটকি দিয়ে হাঁকা নয়, হাগার সময় লাগবে আমার ফোন।
আরে শুয়োরের বাচ্চা, তুই আমাকে শিখাস তুই ফোন দিয়ে কি করবি? সারা রাত্রি তো ঘুমাবি না, উল্টারও মাইয়া দিয়ে SMS করবি, সিনেমা দেখবি। শালা হারাম জাদা, তুই আমাকে শিখাস?
বাবা, তুমি নিজেকে কেন শুয়োর বলে গালাগালি দিচ্ছ বাবা? তাহলে কিন্তু আমার দাদুও শুয়োর ছিল।
अब तू गया बेटा, अब तू गया देख।